একটি ছোট গ্রামে একটি পুরানো, রহস্যময় চেহারার বাড়ি দাঁড়িয়েছিল। এটি এমন একটি ঘর ছিল যা দেখে সকলকে কাঁপুনি দেয়। গ্রামবাসীদের কাছে এটি সম্পর্কে একটি অদ্ভুত গল্প প্রচলিত ছিল এবং তারা এটিকে ভুতুড়ে বাড়ি বলে অভিহিত করেছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে সুজন, দেবী এবং রমা নামে তিন দুঃসাহসী বন্ধু বাড়িটি দেখার সিদ্ধান্ত নেয়। তারা এটির কাছে যাওয়ার সাথে সাথে তারা অস্বস্তির অনুভূতি অনুভব করতে থাকে আর ঘরটাকেও বেশ ভয়ঙ্কর লাগছিল। সুজন, দেবী এবং রমা ইতস্তত করলেও শেষ পর্যন্ত সাহস জোগাড় করে ভিতরে প্রবেশ করল। ভিতরে তারা দেয়ালে ঝুলন্ত একটি সুন্দর, শতাব্দী প্রাচীন পেইন্টিং আবিষ্কার করেছিল। পেইন্টিংটিতে একজন মা এবং তার তিন সন্তানকে আনন্দিত হাসির সাথে চিত্রিত করা হয়েছে। এটি ছিল ভয়ঙ্কর বাড়ির চেহারার সম্পূর্ণ বিপরীত। দেবী বরাবরের মতোই কৌতূহলী হয়ে চিত্রকর্ম সম্পর্কে জিজ্ঞেস করলেন। তাদের অবাক করে দিয়ে তারা ছায়া থেকে উত্তর দিতে একটি কণ্ঠ শুনতে পেল। এটি একটি ভৌতিক চিত্র ছিল, কিন্তু একটি ভীতিকর ছিল না। ভূত ব্যাখ্যা করেছিল যে এটি তাদের মা নয় এবং তাদের ভয় পাওয়া উচিত নয়। সুজন, দেবী এবং রমা ভূতকে বলেছিল যে তারা তাদের হারিয়ে যাওয়া বাবা মাকে খুঁজতে সেখানে এসেছিল। ভূত সহানুভূতির সাথে শুনল এবং তাদের সাহায্য করতে রাজি হল। শিশু এবং ভূত বাড়ির রহস্য সমাধানের জন্য একটি দল গঠন করেছিল। একসাথে তারা পেইন্টিং এবং বাড়ির আশেপাশে লুকানো সূত্রগুলি উন্মোচন করেছিল। তারা জানতে পেরেছিল যে পেইন্টিংটিতে মায়ের একটি গোপন পথ ছিল যা একটি লুকানো ঘরে নিয়ে গিয়েছিল। সেই ঘরে তারা বাবা মায়ের রেখে যাওয়া একটি বার্তা খুঁজে পেয়েছিল যা তাদের অবস্থান প্রকাশ করে। ভূতের নির্দেশে সুজন, দেবী এবং রমা তাদের পিতামাতার সাথে পুনরায় মিলিত হয়েছিল। কৃতজ্ঞতার চিহ্ন হিসাবে শিশুরা ভূতটিকে তাদের সম্মানসূচক অভিভাবক বলার সিদ্ধান্ত নিয়েছে। রহস্য সমাধানের সাথে সাথে বাড়িটি আর ভয়ঙ্কর দেখায় না এবং এটি তার দীর্ঘদিনের হারানো উষ্ণতা ফিরে পেল।